ইদানিং অনেকেই প্রমাণ করার চেষ্টা করেন যে সতীদাহ প্রথা সেরকম বড় কিছু একটা ছিল না, নিতান্তই দু একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে তা ছিল ইংরেজদের অপপ্রচার। এখানে বলে রাখা ভালো, প্রথম দিকে কিন্তু ইংরেজরাও এই সতীদাহ প্রথা রদ করতে খুব একটা আগ্রহী ছিল না, তা নিতান্তই এটা ভারতীয়দের সমাজের আভ্যন্তরীণ ব্যাপার বলে এড়িয়ে যাওয়ারই পক্ষপাতী ছিল। কিন্তু রাজা রামমোহন রায় এবং তার শুভানুধ্যায়ীরা, যেমন দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর এবং অতি অবশ্যই ইয়ং বেঙ্গল গোষ্ঠী, তাদের গড়ে তোলা সামাজিক আন্দোলনের চাপেই ইংরেজরা এই সতীদাহ রদ করার আইনটি আনতে বাধ্য হয়, বা লর্ড বেন্টিঙ্ক এই আইনটি আনতে বাধ্য হন বলা চলে। এখানে বলে রাখা ভালো, সতীদাহ প্রথার পক্ষেও কিন্তু সমাজের অনেক প্রভাবশালী মানুষজন ছিলেন। আঠেরোশো উনতিরিশ সালে সতীদাহ প্রথা রদ করার আইন হওয়ার পর আঠেরোশো তিরিশ সালের সতেরোই জুন সংস্কৃত কলেজে এক সভায় সেই সময়কার সমাজপতি রাধাকান্ত দেব, রামকমল সেন প্রমুখরা একটি সভা করে ধর্মসভা নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। সেই সভার কাজ ঠিক হয় যে সতীদাহ রদ করার যে আইন তার বিরোধিতা করা। এরা কিন্তু সেই সময়কার সমাজপতি ছিলেন এবং এরা এই আইন রদ করার জন্য প্রিভি কাউন্সিলে, প্রিভি কাউন্সিল ছিল তখনকার সর্বোচ্চ আদালত, সেই প্রিভি কাউন্সিলে মামলা লড়েন। সেই মামলা লড়ার জন্য বেথি নামে একজন ব্যারিস্টারকেও হায়ার করা হয়েছিল, তাকে দিয়ে মামলাটা লড়া হয়েছিল। সতীদাহ প্রথা যদি সেরকম একটা বড় সমস্যা বা বড় প্রথা না হতো, তাহলে সমাজপতিদের লন্ডনে উকিল পাঠিয়ে মামলা লড়ার প্রয়োজন হতো না।